ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সুস্বাগতম। এই বছর অর্থাৎ 2025 সালে রাধা অষ্টমী ব্রত পালিত হচ্ছে 31শে অগস্ট 14ই ভাদ্র রবিবার। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় পবিত্র রাধাষ্টমী ব্রত। বলা হয় এই তিথিতেই দ্বাপর যুগে বৃন্দাবনের বারসানায় রাভেল গ্রামে রাধারানী আবির্ভূতা হন। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সঙ্গিনী শ্রীমতী রাধারানী রাজা বৃষভানু ও রানী কৃতিদার কন্যারূপে আবির্ভূতা হন। সারা বিশ্বে এই তিথি উদযাপন করা হয়ে থাকে। পদ্মপুরাণে উল্লেখ আছে যে শত সহস্র একাদশী ব্রত পালনের মতো ফল পাওয়া যায় একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। এছাড়া কন্যাদানের পুণ্য এবং স্বর্ণদানের মতো পুণ্য ফল পাওয়া যায় রাধাষ্টমী ব্রত পালন করলে। এই ব্রত পালন করলে শ্রীমতী রাধারানী তো বটেই, ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হন। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের শক্তি, যিনি কৃষ্ণের লীলা ও সেবা পরিচালনা করার জন্য আবির্ভূতা হয়েছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী হলেন অভিন্ন সত্তা। শুধুমাত্র মাধুর্যরস আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। কিভাবে তারা দুই দেহ ধারণ করলেন? ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন শতশৃঙ্গ পর্বতে। সেই শতশৃঙ্গ পর্বতের রাসমঞ্চে তাঁর ইচ্ছায় নিজেকে আনন্দ প্রদানের জন্য তাঁরই বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে প্রকট করেছিলেন। রাধারানী প্রকট হয়ে ভগবানের সেবার জন্য রাসমঞ্চের দিকে ধাবমান হলেন। সেই জন্য রাসমঞ্চের রা এবং ভগবানের সেবার জন্য তিনি যে পুষ্পচয়ন করতে ধাবমান হয়েছিলেন সেখান থেকে ধা, এই দুইয়ে মিলে রাধা শব্দের উৎপত্তি। শ্রীমতী রাধারানী থেকেই সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণেরও প্রকাশ হয়। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে সহজ সরলভাবে এবং ঘরোয়াভাবে বাড়িতেই রাধাষ্টমী ব্রত পালন করব। সাথে জেনে নেব রাধারানীর পছন্দের ফুল, ফল এবং খাবার কি। প্রথমে আমরা জানব কোন সময় রাধাষ্টমী পুজো করার জন্য শ্রেষ্ঠ।
রাধারানীকে পুজো করার শুভ সময় হল 31শে অগস্ট বাংলার 14ই ভাদ্র রবিবার দুপুর 12টা থেকে 1টা বেজে 37 মিনিটের মধ্যে। আর পারণের সময় হল 1 সেপ্টেম্বর বাংলার 15ই ভাদ্র সকাল 6টার পর থেকে সকাল 9টা বেজে 32 মিনিট পর্যন্ত। আমরা সকলেই জানি রাধারানী আবির্ভূতা হয়েছিলেন দুপুরের দিকে, তাই রাধাষ্টমীর পুজো দুপুরেই সম্পন্ন করা হয়ে থাকে। এবারে আমরা জেনে নেব বাড়িতে কিভাবে রাধাষ্টমীর পুজো সম্পন্ন করব। এই দিন খুব সকালে ঘুম থেকে উঠে মনে মনে রাধা কৃষ্ণকে স্মরণ করুন, যাতে ব্রত খুব ভালোভাবে সম্পন্ন করতে পারেন। তারপর স্নান করে একটি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরঘর পরিষ্কার করে নিন। তারপর প্রতিদিনের মতো সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং মাতা তুলসীকে জল প্রদান করে নিন। এরপর ঠাকুরঘরে শুদ্ধ আসনে বসে নিজেকে শুদ্ধ করে নিতে হবে। তারপর যে জায়গায় রাধারানীকে আসন দেবেন সেই জায়গাটি একটি চৌকি পেতে নিন। তাতে সম্ভব হলে গোলাপি বা হলুদ রঙের বস্ত্র পেতে দিন, না থাকলে যে কোনো একটি শুদ্ধ বস্ত্র পেতে দিন। তারপর তাতে ফুল, চন্দন এসব সামান্য ছড়িয়ে নিন। তারপর আপনার বাড়ির রাধা মাধব এবং গোপালকে তাতে বসিয়ে দিন এবং তাদের আহ্বান করুন। আহ্বান মন্ত্রটি হল ইদম আসনম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম আসনম শ্রী রাধিকায় নমঃ। এরপর ঘি বা তেলের প্রদীপ জ্বালিয়ে নিন, ধূপ জ্বালিয়ে নিন। তারপর পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে রাধা মাধব এবং গোপালের অভিষেক করিয়ে নিন। তারপর স্বচ্ছ জল দিয়ে পরিষ্কার করুন। এবার ফুল দিয়ে অভিষেক করে নিন। তারপর একটি নতুন বস্ত্র পরিয়ে দিন। তারপর ফুল, চন্দন এইসব দিয়ে সাজিয়ে নিন। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসীপত্র দিন এবং রাধারানীর পাদপদ্মে ফুল অর্পণ করতে হবে। এরপর ভোগ নিবেদন করুন। ভোগ নিবেদন করার সময় এই মন্ত্রটি বলুন, স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রী রাধিকায় নমঃ। এরপর প্রণাম করুন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর রাধারানীকে প্রণাম করুন। রাধারানীর প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
এরপর আরতি করে নিন। আরতি করার পর প্রসাদ বিতরণ করুন। প্রসঙ্গত জানিয়ে রাখি, রাধারানীর পছন্দের ফুল হল শ্রীকৃষ্ণের যে কোনো পছন্দের ফুলই রাধারানীরও পছন্দেরই ফুল। তবে পদ্ম, বকুল, কদম, মালতী, বিশেষ করে কাঠগোলাপ ফুল রাধারানীর খুবই প্রিয়। আর রাধারানীর পছন্দের ফল, ফলের মধ্যে সকল ফল শ্রীকৃষ্ণের পছন্দ যা, সেই সবই রাধারানীরও পছন্দ। তবে আতা ফল এবং কালো আঙুর রাধারানীর খুবই প্রিয়। আর সবজির মধ্যে রাধারানী মুখী কচু খুব পছন্দ করেন। তাই যারা রান্না ভোগ দিতে চান তারা মুখী কচুর নানা ধরনের ব্যঞ্জন তৈরি করুন। তারপর মিষ্টান্ন, আপনার বাড়িতে বানানো যে কোনো রকম মিষ্টান্নই রাধারানীর খুবই প্রিয়। এরপর সকলকে প্রসাদ দিন এবং আপনিও প্রসাদ গ্রহণ করুন। এই দিন সারাদিন হরিনাম জপ করতে পারেন, রাধারানীর অষ্টোত্তর শতনাম শুনতে পারেন, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, শ্রীকৃষ্ণের চালিসা পাঠ করতে পারেন। শ্রোতা বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটিতে আপনি অনেকটাই সমৃদ্ধ হয়েছেন। আপনার এই ভিডিও সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভগবান রাধা মাধবের কৃপায় আপনার জীবনের সমস্ত কষ্টের অবসান হোক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।